নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে গত 2 দিন আগের শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। তো আশা করি সবাই পুরোটা দেখবেন, আর দেখার পর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। আমরা গত 2 বছর যাবৎ শ্রাবণ মাস পালন করতেছি।
তো যারা নতুন আসো একদম, তারা কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা কিভাবে হচ্ছে পুজো করতে পারবে, তোমাদের কোথাও কোনো অসুবিধা হবে না। আমাদের ভিডিওটা দেখার পর হচ্ছে অনেকটা
তোমরা উপকৃত হবে। আশা করি আমাদেরও কোনো ভুল ত্রুটি নেই, আর যদিও থাকে অবশ্যই তোমরা কমেন্টে বলবা, আর যারা জানো ভালোভাবে, আর যারা জানো না তারা আমাদের ভিডিও দেখে অনেক কিছুই জানতে পারবে। তো এখানে দেখো ফুল, বেলপাতা, লাল চন্দন, কালো তিল, মুগ ডাল, সাদা তিল, মধু, পঞ্চামৃত, ঘি, চিনি, তারপরে দুধ, দই সব কিছুই নেওয়া হয়েছে। জল, ফলও হচ্ছে রেডি করে নেওয়া হয়েছে। তো এখানে পুজো শুরু করি, চলো। তো এখানে শুরুতেই আমি শুদ্ধিকরণ জল দিয়ে শুদ্ধ হয়ে দেন হচ্ছে এই যে আগরবাতি ধূপকাঠি দিয়ে বাবাকে সুন্দর মতো বরণ করে নিয়ে দেন হচ্ছে দুধ ঢাললাম বাবার মাথায়। দুধ দেওয়ার হচ্ছে শুরুতে মন্ত্র আছে, মন্ত্র বলে তারপরেই হচ্ছে আমি দুধ ঢালতেছি। তো তোমরা যদি মন্ত্রগুলো জানতে চাও কিভাবে কোন মন্ত্র কোথায় বলা হয়েছে সেইগুলা কিন্তু আমি হচ্ছে নেক্সট টাইম পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো এখানে হচ্ছে দুধ ঢালা শেষ করে হচ্ছে আমি জল দিব, জল ঢালবো বাবার মাথায়। সেখানেও হচ্ছে মন্ত্র বলা লাগবে অবশ্যই, মৃত্যুঞ্জয় মন্ত্র এটা। জল ঢালার সময় মৃত্যুঞ্জয় মন্ত্রটাই আমরা বলে নেব। দেন জল ঢালা শেষে হচ্ছে এক এক করে আমরা সব উপকরণ দিয়ে হচ্ছে বাবাকে স্নান করাবো। তো এখানে হচ্ছে প্রথমে আমরা দই দিয়ে স্নান করাবো, দইয়ের মন্ত্র বলে নেব। দেন এখানে হচ্ছে ঘৃত নেব, ঘৃত দিয়ে স্নান করাবো। ঘৃতর পরে হচ্ছে আমরা মধু দিয়ে স্নান করাবো। দেন হচ্ছে সাদা তিল, কালো তিল, তারপরে একের পর এক যত কিছু আছে, জব। আমি কিন্তু জবের কথা বলতে তোমাদের ভুলে গেছি, জবটাও কিন্তু নেবে তোমরা অবশ্যই। তো জব, চিনি, দুধ, দই, পঞ্চামৃত যা যা আছে সব কিছুর মন্ত্র বলে সব কিছু একের পর এক দিয়ে তারপরে হচ্ছে আমরা বাবাকে আবার জল দিয়ে স্নান করিয়ে নেব।
তো আগে কিন্তু আমাদের এখানে শ্রাবণ মাস পালন করার জন্য তেমন কেউই ছিল না।
তো গত বছর আমার বোন বলতেছিল যে শ্রাবণ মাস পালন করবে, আমি শুনে অনেক খুশি হয়ে গেলাম যে মানে যাক অন্তত পক্ষে আমাদের এখানেও শ্রাবণ মাস পালন করা হবে। আর আমি অনেক আগে থেকেই চাইতাম যে শ্রাবণ মাস পালন করার জন্য, কিন্তু হচ্ছে কখনো সেইভাবে সুযোগ হয় নাই যে কেউ নাই সাথে, আমি একা কিভাবে করব, অনেকটা মানে সাহস ছিল না। তো বাবা মহাদেবের পূজা করা একটু টাফ, এই কারণে হচ্ছে আমি ভয় পাইতাম যে না যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে হচ্ছে অনেক মানে আছে না ভয় কাজ করে। যাই হোক, তারপর থেকে যেহেতু বোন বলছে
তখন তো একটা মনে সাহস আসলো যে না সবাই মিলে আমরা করতে পারবো, বোন আছে, আমি আছি। তারপরে গত বছর আন্টি ছিল, এছাড়াও আরও অনেকেই আমাদের দেখা দেখি এখন আমাদের এলাকার অনেকেই কিন্তু শ্রাবণ মাস পালন করে। তো এখানে ভিডিওতে ব্যাক করি, বাবাকে স্নান করিয়ে একদম জল টল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে আসনে বসিয়ে দিব। দেন হচ্ছে সংকল্প করব, বেলপাতা, ফুল, বেলপাতা এগুলা দিয়ে সংকল্প করে, সংকল্পটা হবে নাম, গোত্র, তারপরে তিথি, মাস এগুলা দিয়ে।
মুগ ডাল, সাতটা আতপ চাল আর একটা গোটা ফল দিয়ে বাবাকে আমার মনোবাসনা জানাবো।
তো দেন এখানে হচ্ছে আগরবাতি মোমবাতি দিয়ে বাবাকে হচ্ছে আমরা হচ্ছে যা যা মনোবাসনা বলে দেন হচ্ছে ঘির প্রদীপ দেখিয়ে তারপরে ধূপ ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে বাইরে চলে যাব। এখানে হচ্ছে বোন হচ্ছে ভোগ দিবে আর আমরা হচ্ছে বাইরে ওয়েট করব। এখানে হচ্ছে যার যেমন সামর্থ্য সে সেইভাবেই হচ্ছে পুজোটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভক্তি থাকতে হবে, ভক্তিটা মাস্ট ইম্পর্টেন্ট। দেন হচ্ছে আমরা বাহির থেকে এসে অঞ্জলি নিয়ে প্রণাম করে প্রণাম দিয়ে দেন হচ্ছে আমরা প্রসাদ নিব, যেহেতু সারাদিন উপোস ছিলাম। তো এখানে বোন সবার জন্য প্রসাদ দিয়ে আমাদের জন্য নিয়ে নিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন যেন আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরাও এই কামনা করি বাবা মহাদেব যেন আপনাদের সকলের মঙ্গল করেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।